আজ ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তের জামিন মামলার শুনানি। গত চোদ্দই সেপ্টেম্বর ভাইরাল অডিও কাণ্ডে গ্রেপ্তার হন কলতান। জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলার আশঙ্কা সংক্রান্ত একটি ফোনালাপের অডিও নিয়ে বিতর্কের জেরে গ্রেপ্তার হন ডিওয়াইএফআই নেতা। সেই ঘটনায় কলতানের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। তৃণমূলের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে আসরে নামে সিপিএম। আজ কলতানের জামিন মামলার শুনানি। চোদ্দই সেপ্টেম্বর ভাইরাল অডিও কাণ্ডে গ্রেপ্তার হন কলতান দাশগুপ্ত এবং সেই ভাইরাল অডিও কাণ্ডে এতদিন পর্যন্ত তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং চোদ্দই সেপ্টেম্বর যে ঘটনাটি ঘটেছিল, যে ভাইরাল অডিও কাণ্ড, যে ভাইরাল অডিও বেরিয়েছিল, সেই অডিও ক্লিপের পরিপ্রেক্ষিতেই গ্রেপ্তার করা হয় কলতানকে এবং জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলা আশঙ্কা সংক্রান্ত একটি ফোনালাপ, একটি অডিও নিয়ে বিতর্ক সৃষ্টি হয় এবং সেই অডিও নিয়ে বিতর্কের ফলেই গ্রেপ্তার হন ডিওয়াইএফআই নেতা। সেই ঘটনায় কলতানে পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছিল আদালত। তৃণমূলের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছিলেন অন্যদিকে সিপিএম নেতা কলতান দাশগুপ্ত। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আজ ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তের জামিন মামলার শুনানি। গত চোদ্দই সেপ্টেম্বর ভাইরাল অডিও কাণ্ডে গ্রেপ্তার হন কলতান। জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলার আশঙ্কা সংক্রান্ত একটি ফোনালাপ এর অডিও নিয়ে বিতর্কের জেরে গ্রেপ্তার হন ডিওয়াইএফআই নেতা। আমরা দেখেছিলাম প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ সেই অডিও রিলিজ করেছিলেন এবং তারপরই সেই অডিওর সত্যতা যাচাই করে পরবর্তী ক্ষেত্রে কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়। আজ কলতান দাশগুপ্তের জামিন মামলার শুনানি। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। আমি চলে যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, আজ কলতান দাশগুপ্তের জামিন মামলার শুনানি, কি তথ্য রয়েছে?
দেখো, দুপুর বারোটা নাগাদ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে এই কলতান দাশগুপ্তের জামিন মামলা এবং তার গ্রেপ্তারি যে করেছে সেই এফআইআর খারিজের দাবিতে শুনানি রয়েছে এবং গতকালই এই মামলা করেছেন আইনজীবী জাভেদ শামীম আহমেদ এবং তাদের মূল বক্তব্য হলো যে কলতান দাশগুপ্ত একজন রাজনৈতিক নেতা এবং তিনি আরজিকর কাণ্ডে লাগাতার এই আন্দোলনের সঙ্গে সামিল এবং লালবাজারের সামনে তিনি বিক্ষোভ দেখাতে গিয়েছিলেন। অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন সংগঠন, চিকিৎসক সংগঠন, তাদের সঙ্গেই তাদের সহমর্মী হয়ে সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, প্রতিবাদ জানাচ্ছিলেন, কিন্তু তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে পুলিশ তাকে গ্রেপ্তার করে নেয় এবং সেই গ্রেপ্তারির যথাযথ কারণ দর্শানো হয় না এবং যে যে অভিযোগগুলো তার বিরুদ্ধে আনা হচ্ছে সেই অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। স্বাভাবিকভাবেই সেই তার বিরুদ্ধে আনা অভিযোগ খারিজ করে তাকে অবিলম্বে জামিনে মুক্তি দেওয়ার জন্য দ্রুত শুনানি আবেদন জানানো হয়। যদিও গতকাল দ্রুত শুনানি, আজকে সেই শুনানির দিন ধার্য করেছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এবং দুপুর বারোটা নাগাদ লিস্ট অনুযায়ী দুপুর বারোটা নাগাদ এই শুনানি হওয়ার সম্ভাবনা হাইকোর্টে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে।
বেশ, ধন্যবাদ সুদীপ্ত।